অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্পের নাম নিষিদ্ধ অট্টালিকা। ভূমিকা। শহরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে পুরনো এক জমিদার বাড়ি, রায়চৌধুরী অট্টালিকা। প্রায় একশো বছরেরও পুরনো এই অট্টালিকা আজ ধ্বংসস্তূপে পরিণত। ভাঙাচোরা দেওয়াল, জানালার কাচ ভাঙা, চারপাশে আগাছা আর অদ্ভুত নীরবতা। লোকমুখে প্রচলিত আছে, এই অট্টালিকা অভিশপ্ত। বহু বছর আগে জমিদার পরিবারের এক ভয়ঙ্কর ট্র্যাজেডি হয়েছিল এখানে। তারপর থেকেই এই বাড়ি জন্মানবশূন্য। অনেকে এখানে রাতে প্রবেশ করার চেষ্টা করেছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। প্রথম অধ্যায়, আগ্রহ। কলকাতার নামী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের গবেষক অরিন্দম এই অট্টালিকার গল্প শুনে ভীষণ কৌতূহলী হয়ে ওঠে। সে মনে করে এগুলো সবই গ্রাম্য কুসংস্কার। তার বন্ধু মেঘলা ফটোগ্রাফার আর তুষার ভিডিওগ্রাফার তাকে সঙ্গ দেয়। তারা সিদ্ধান্ত নেয়, এই অট্টালিকার ভেতরে ঢুকে সত্যিটা সবাইকে দেখাবে। দ্বিতীয় অধ্যায়, প্রবেশ। এক অন্ধকার রাতে তিনজন হাতে ক্যামেরা আর টর্চ নিয়ে প্রবেশ করল অট্টালিকার ভেতরে। ভাঙা ফটক ঠেলতেই ভৌতিক শব্দ হল। ভেতরে ঢুকতেই একেবারে হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া তাদের ঘিরে ফেলল। বাড়ির ভেতরে ঢুকে তারা দেখতে পেল, দেয়ালে পুরনো ছবি ঝুলছে, যেখানে জমিদারের পরিবার আঁকা আছে। ছবির চোখ যেন তাদের অনুসরণ করছে। এক জায়গায় গিয়ে হঠাৎ মেঘলার ক্যামেরা নিজে থেকেই নিভে গেল। তুষার বলল, এটা টেকনিক্যাল সমস্যা। কিন্তু ভেতরে একটা অদ্ভুত অশুভ ছায়া ভাসতে লাগল। তৃতীয় অধ্যায়, অট্টালিকার ইতিহাস। অরিন্দম তার গবেষণার খাতায় লিখেছিল, রায়চৌধুরী জমিদার ছিলেন অত্যাচারী। তার স্ত্রী ললিতা দেবী একদিন প্রতিবাদ করাই তাকে হত্যা করা হয়। এরপর থেকে রাতের বেলা অট্টালিকা জুড়ে শোনা যেত তার কান্নার শব্দ। জমিদারের ছেলেও এক রাতে রহস্যজনকভাবে মারা যায়। শেষ পর্যন্ত পুরো পরিবার অকাল মৃত্যুর শিকার হয়। লোকেরা বিশ্বাস করে, ললিতা দেবীর অশান্ত আত্মা এখনও অট্টালিকায় বন্দী। চতুর্থ অধ্যায়, অদ্ভুত অভিজ্ঞতা। রাত বাড়তে থাকল। মেঘলা একটি ঘরে গিয়ে হঠাৎ দেখে আয়নায় তার প্রতিচ্ছবি নেই। আয়নার ভেতরে দাঁড়িয়ে আছে অন্য এক নারী, সাদা শাড়ি, রক্তমাখা মুখ আর ফাঁকা চোখ। মেঘলা চিৎকার করতেই সবাই ছুটে এলো, কিন্তু ততক্ষণে আয়নাটা ভেঙে টুকরো টুকরো। অন্যদিকে তুষার শুনতে পেল, কেউ যেন করুণ কণ্ঠে ডাকছে, আমাকে মুক্তি দাও। পঞ্চম অধ্যায়, মৃত্যু খেলা। ঠিক মধ্যরাতে অট্টালিকার প্রতিটি দরজা জানালা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তিনজনই আটকা পড়ল। চারপাশে শুরু হল হাহাকার, অদৃশ্য পায়ের শব্দ আর শিকল টানার আওয়াজ।
হঠাৎ দেয়ালের ভেতর থেকে বেরিয়ে এলো রক্তাক্ত হাত, আর তুষারকে টেনে নিল অন্ধকারে। তার আর্তনাদ মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। অরিন্দম মেঘলাকে নিয়ে পালাতে চাইল, কিন্তু সিঁড়ির উপরে দাঁড়িয়ে ছিল সেই সাদা শাড়ি পরা নারী, ললিতা দেবী। তার চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে, মুখে বিকট হাসি। ষষ্ঠ অধ্যায়, শেষ পরিণতি। মেঘলা অজ্ঞান হয়ে পড়ে গেল। অরিন্দম প্রাণপণ লড়াই করেও পারল না। ভোর হওয়ার আগেই দু জনকেই অট্টালিকার ভেতর অদৃশ্য করে দিল সেই ভৌতিক শক্তি। সকালে গ্রামের লোকেরা অট্টালিকার বাইরে পেল শুধু ভাঙা ক্যামেরা আর রক্তমাখা ডায়েরি। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, এখানে কেবল মৃত্যু আছে, কেউ এই বাড়িতে পা রেখো না। আজও অট্টালিকাটা অন্ধকারে দাঁড়িয়ে আছে। রাত হলে শোনা যায় নারীর কান্না, আবার কখনো ভেসে আসে ভয়ের হাসি। লোকেরা বলে, ওখানে মৃত আত্মারা বন্দী, আর প্রতিটি নতুন আগন্তুক তাদের সাথে যোগ দিতে বাধ্য হয়।
আপনি এখনই শুনলেন Horror Zone ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে।